কুয়েতে কর্মরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের অধিকার সুরক্ষায় বাংলাদেশ দূতাবাস নতুন ভিসা সত্যায়ন ব্যবস্থা চালু করেছে। এই ব্যবস্থায় কুয়েতগামী শ্রমিকদের নিয়োগকর্তা, আবাসন, কর্মপরিবেশ ও চুক্তিপত্র যাচাইয়ের পর ভিসা সত্যায়ন করা হয়। ফলে প্রবাসীরা দেশে রওনা হওয়ার আগে প্রতারণা ও জটিলতার হাত থেকে সুরক্ষা পাচ্ছেন। দূতাবাসের প্রতিনিধি দল সরেজমিনে কোম্পানির অবস্থা যাচাই করে ভিসা সত্যায়ন নিশ্চিত করছেন। নতুন ব্যবস্থায় একজন শ্রমিক অন্তত দুই বছরের কর্মসংস্থানের নিশ্চয়তা পাবেন। তবে অভিযোগ উঠেছে, কিছু অসাধু দালাল সত্যায়নবিহীন ভিসাধারী শ্রমিকদের ঢাকা বিমানবন্দর দিয়ে পাচারের চেষ্টা চালাচ্ছে। প্রবাসীরা দাবি করছেন, ভিসা সত্যায়ন বাধ্যতামূলক করতে আইনগত কাঠামো তৈরি করা হোক। এতে বিমানবন্দরেই যাচাই সম্ভব হবে এবং কুয়েতে আগত প্রবাসীরা দুই বছরের আকামা নিয়ে নিশ্চিত থাকতে পারবেন। এছাড়া বৈধ পথে এসে অবৈধ হওয়া থেকে রক্ষা পাবেন এবং কোনো সমস্যা হলে দূতাবাস সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। কুয়েতে বাংলাদেশি প্রবাসীরা রাষ্ট্রদূতের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তারা বলেছেন, এটি সময়োপযোগী, মহৎ উদ্যোগ এবং প্রবাসী বান্ধব ব্যবস্থা।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।